ভিটামিন মিনারেলসের চাহিদা ফিল আপ করার পরে আমাদের ডায়ামিটারের হিসাবে আসতে হবে। ডায়ামিটার কি? শুকনো পদার্থ। খড়ে কতটুকু শুকনো পদার্থ বা ডায়ামিটার থাকে, দানাদারে কতটুকু শুকনো পদার্থ বা ডায়ামিটার থাকে, আর ঘাসে কতটুকু শুকনো পদার্থ বা ডায়ামিটার থাকে। এখন ভিটামিন মিনারেলসের চাহিদা ফিল আপ করার পরে খড়, ঘাস এবং দানাদার দিয়ে তাকে চাপ সৃষ্টি করতে হবে। চাপ সৃষ্টি করলেই এই প্রেসারেই বকনা বা গাভী হিটে আসবে। সুতরাং আমরা কি পরিমাণ খড়, ঘাস এবং দানাদার তাকে খাওয়াবো তার বডি ওয়েট অনুযায়ী, এই হিসাবটা এখন আমরা মেলাবো। এখানে খড়, ঘাস, দানাদার তিনটার একটা সমন্বিত ডায়ামিটারের একটা সুষম প্রক্রিয়া আমাদের তার বডিতে অ্যাপ্লাই করতে হবে, তাহলে সে হিটে আসবে। সম্মানিত খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা বকনাকে হিটে আনতে কি কি করণীয়, এই বিষয়টি নিয়ে আমি ইতিপূর্বে দুইটা ভিডিও আপলোড করছি। প্রথম ধাপে আমরা কি করছি আর দ্বিতীয় ধাপে কি করছি। এখন শেষ ধাপ, শেষ ধাপে আমাদের করণীয় কি? জন্মের পর থেকে একটা বকনার যখন ভিটামিন মিনারেলস এবং পুষ্টির কোনো কিছুর ঘাটতি থাকে না, তখন সে প্রপার টাইমে হিটে আসে। কিন্তু বিপত্তিটা হয় তখনই যখন তার ভিটামিন মিনারেলস এবং পুষ্টির ঘাটতি থাকে, তখন আর সঠিক টাইমে হিটে আসে না। এক্ষেত্রে আমরা তো আসলে ওই জন্মের পর পরেই একটা বকনা গাভীকে তার ভিটামিন মিনারেলস বা পুষ্টির চাহিদা ফিল আপ করে তাকে ওইভাবে বড় করতে পারি না, কিছু না কিছু ঘাটতি থেকেই যায়। যার জন্যে একটু বড় হইলে পরে আমাদের দৃষ্টিগোচর হয় যে বকনাটার বয়স 14 মাস, 15 মাস, এখনো হিটে আসে না, তাহলে করণীয় কি? প্রথম ধাপে বকনাগুলোকে আমরা কৃমিমুক্ত করছি। কৃমিমুক্ত করে তাকে আমরা ক্যাটাফোস ইনজেকশন দিচ্ছি। সরে সরে ক্যাটাফোস ইনজেকশন দিচ্ছি। ক্যাটাফোস ইনজেকশন দেওয়ার পর ভিটামিন AD3 injection দিচ্ছি, ক্যাটাফোস দিচ্ছি, ভিটামিন AD3 injection দিচ্ছি। তাহলে কি করলাম আমরা? কৃমিমুক্ত করলাম, সে কৃমিমুক্ত। তারপরে তাকে তার শরীরের বডি গ্রোথ বাড়ানোর জন্য, তার স্বাস্থ্যটাকে গেইন করার জন্য আমরা তাকে ক্যাটাফোস ইনজেকশন দিচ্ছি। কারণ একটা জিনিস মনে রাখবেন, একটা বকনা ততক্ষণ হিটে আসবে না যখন সে ওজনে না আসবে। শুকনা, হ্যাংলা পাতলা, শরীর স্বাস্থ্য ভাঙা, এটা কখনো হিটে আসবে না। যদিও হিটে আসে, আপনার বীজ দিলে বীজ টিকবে না। সুতরাং বকনাকে হিটে আনা এবং বীজ কনসিভ করা, একটা পূর্ণ গাভী করতে গেলে অবশ্যই তাকে কৃমিমুক্ত রাখতে হবে, কৃমিমুক্ত রাখতে হবে এবং তার শরীরের সমস্ত মাংসপেশিগুলোকে সক্রিয় রাখতে হবে, যার জন্য ক্যাটাফোস ইনজেকশনটা অত্যন্ত জরুরি। আর এরপরে ভিটামিন AD3 injection দিছি। এখন আমরা তৃতীয় ধাপে তাকে করণীয় কি, এই বিষয়টি নিয়ে আজকে আমি কথা বলবো। এই শেষ ধাপে আমাদের যেটা করতে হবে, এটা হলো ভিটামিন মিনারেলস। এই মিনারেলসের ঘাটতি ফিল আপ করতে হবে। একটা জিনিস জানলে আপনি অবাক হবেন, একটা বকনা বা একটা গাভীর সবকিছু ঠিক আছে, তার শরীর ঠিক, স্বাস্থ্য ঠিক, খাবার দাবার ঠিক, তার অনুকূল পরিবেশে সে হিটে আসছে, তাকে বীজ দিচ্ছেন, বাট বীজ কনসিভ করে না। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার সে বীজ কনসিভ করে না। কেন করে না? শুধুমাত্র ফসফরাসের ঘাটতির কারণে।
শুধু ফসফরাসের ঘাটতির কারণে। এই ফসফরাস পাবেন কোত্থেকে? ওই ফসফরাস মানে কি? ফসফরাস মানে মিনারেলস। এই মিনারেলসটা কোত্থেকে পাবেন? এই মিনারেলসের ঘাটতি ফিল আপ করতে হবে। সুতরাং আমরা তাকে কৃমিমুক্ত করলাম, তাকে স্বাস্থ্যবান করলাম, দানাদার খাদ্য খাওয়াইলাম, সে হিটে আসলো, তার মিনারেলসের চাহিদা ফিল আপ করলাম না, এরকমটি করা যাবে না। তো আজকে আমরা মিনারেলস নিয়ে কথা বলবো। মিনারেলসের চাহিদা কিভাবে আমরা ফিল আপ করবো। ইতিপূর্বে আপনারা দেখছেন ভিডিওতে আমি এখানে মিক্সড করে নিচ্ছি। এখানে রেনা ডিবি প্লাস 1 কেজি, আর আমি ডিসিপি নিচ্ছি। এই ডিসিপি নিচ্ছি 2 কেজি। ওই যে বললাম ফসফরাসের ঘাটতি, ফসফরাস ডিসিপি মানে ডাইক্যালসিয়াম ফসফেট। এই ডিসিপি নিয়মিত খাওয়াইলে আপনার মিনারেলসের ঘাটতিগুলো ফিল আপ হয়। এই ডিবি ডিসিপি একসাথে রেগুলার করলে এই মিনারেলসের ঘাটতিগুলো ফিল আপ হয়। যেমন dicalcium phosphate, magnesium sulphate, sodium chloride, iron, manganese, copper, zinc, cobalt, সব ধরনের মিনারেলস এখানে আছে। তো যাই হোক, এখন আমি সবাইকে দেবো এটা এয়ারটাইট করে খুব সুন্দর করে আমি 2 কেজি আর 2 কেজি ডিসিপি আর 1 কেজি ডিবি একসাথে রাখছি। এখন সবাইকে আমি এই 50 গ্রাম করে দেব। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আপনার শুধু বকনা হিটে আনার জন্য, গাভীকে হিটে আনার জন্য ডিবিডিসি খাওয়াবেন বিষয়টা এরকম না। সদ্যপ্রসূত বাছুর থেকে শুরু করে একদম প্রেগন্যান্ট গাভী সহ সমস্ত গবাদি পশুর এই ডিসিপিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বরঞ্চ সুস্থ গরুর চেয়ে অসুস্থ গরুর কার্যকারিতা বেশি হয় ডিসিপি খাওয়ানোতে। আপনার ড্রাই কাউর চেয়ে ওই দুগ্ধবতী কাউকে ডিসিপি খাওয়ানোটা খুব বেশি সুফল পাওয়া যায়। এবং আপনার এটা দেবো একবারে ছোট বাছুর, এই ছোট ছোট বাছুরকে দেবো আমি এই 50 গ্রাম করে। এখন পানি দেব, পানি খুব বেশি না, সকালবেলা খালি পেট তো, খালি পেটে আমি ডিসিপিটা খাওয়াই। অনেক ক্ষেত্রে ডিসিপিটা আবার খাদ্যের সাথে মিক্স করে নেন। যারা খাদ্য তৈরি করে 100-200 কেজি, ওই কেজিতে খাদ্যের সাথে ডিসিপিটা সুন্দর করে মিক্স করে নেয়। এই ডিসিপি কিন্তু আপনার মোটা তাজাকরণে অনেক ভূমিকা রাখে, বকনার প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, দ্রুততম সময়ে বকনাকে হিটে আনে এই ডিসিপি। সুতরাং এটা খুব বেশি না, 1 কেজির দাম 120 টাকা। এখন এই ডিসিপির সাথে আমি হালকা করে মিক্সড খাবার দেবো তাদেরকে। এই না, এখন তারা এগুলো খেয়ে ফেলবে। খায়।
এটা ছোট বাছুরের, এটা আমার গদার, এটা হলো এই বকনার। এখানে দানাদার নিচ্ছি। দানাদার বিষয়ে আমি সবসময় যে কথাটা বলি, প্রধান চারটি রবি শস্য, ধান, গম, ভুট্টা, সরিষা, এগুলি দানাদার। এর বাইরে আমি কোনো দানাদার গরুকে খাওয়াই না। হ্যাঁ, এখন ওই বড় দুটা বাছুর নিয়ে আসি। এটা আমার 8 মাসের বকনা। আশা রাখতেছি আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে 13 থেকে 14 মাসে হিটে আসবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। দেখেন ছোট বাছুরে কেমনে ডিসিপি খায়। হ্যাঁ খাও। এই হলো মিনারেলসের বিষয়। সুতরাং ভিটামিন মিনারেলসের চাহিদা ফিল আপ করতে হবে। প্রথম দফায় কৃমি মুক্ত করতে হবে, দ্বিতীয় দফায় তাকে তার শরীরটাকে এস্টাবলিশ করতে হবে, রোগমুক্ত করে তার শরীরটাকে এস্টাবলিশ করতে হবে। এরপরে তাকে ক্যাটাফস এবং AD3 injection দিতে হবে। দেওয়ার পরে তাকে ভিটামিন মিনারেলসের চাহিদা ফিল আপ করতে হবে। ভিটামিন মিনারেলস আজকে যা দেখালাম এটি ভিটামিন মিনারেলস। ভিটামিন মিনারেলসের চাহিদা ফিল আপ করার পরে আমাদের ডায়ামিটারের হিসাবে আসতে হবে। ডায়ামিটার কি? শুকনো পদার্থ। খড়ে কতটুকু শুকনো পদার্থ বা ডায়ামিটার থাকে, দানাদারে কতটুকু শুকনো পদার্থ বা ডায়ামিটার থাকে, আর ঘাসে কতটুকু শুকনো পদার্থ বা ডায়ামিটার থাকে। এখন ভিটামিন মিনারেলসের চাহিদা ফিল আপ করার পরে খড়, ঘাস এবং দানাদার দিয়ে তাকে চাপ সৃষ্টি করতে হবে। চাপ সৃষ্টি করলেই এই প্রেসারেই বকনা বা গাভী হিটে আসবে। সুতরাং আমরা কি পরিমাণ খড়, ঘাস এবং দানাদার তাকে খাওয়াবো তার বডি ওয়েট অনুযায়ী, এই হিসাবটা এখন আমরা মেলাবো। এই যে একটা বকনা আমি ধরে নিলাম তার ওজন 200 কেজি। এখন 200 কেজি তার কতটুকু ডায়ামিটার লাগে? যখন বকনাকে হিটে আনার চেষ্টা করব তখন তাকে মোটা তাজাকরণের হিসাব করতে হবে। একটা গাভীকে বা একটা ষাঁড়কে বা একটা বকনাকে মোটা তাজাকরণ করতে হলে তার বডি ওয়েটের মিনিমাম 3% ডায়ামিটার লাগে। অর্থাৎ প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য 3 কেজি ডায়ামিটার লাগে। তাহলে তার ওজন যদি হয় 200 কেজি, তাহলে তার 6 কেজি ডায়ামিটার লাগবে। এখন 6 কেজি ডায়ামিটারটা আমি কিভাবে ফিল আপ করবো? আমরা জানি প্রতি কেজি খড়ে 800 গ্রাম ডায়ামিটার থাকে, অর্থাৎ 1 কেজি খড়ে ওজন করলে আমরা 800 গ্রাম ডায়ামিটার পাবো। তাহলে 2 কেজি খড়ে পাবো আমরা 1 কেজি 600 গ্রাম, that means ধরেন 1.5 কেজি, 1.5 কেজি ডায়ামিটার। 2 কেজি খড় 1.5 কেজি ডায়ামিটার। আর আমরা যারা যারা নেপিয়ার বিভিন্ন ঘাস চাষ করি, এই ঘাসগুলোতে ঘাসে 20% ডায়ামিটার থাকে। তাহলে 1 কেজি ঘাসে থাকে 200 গ্রাম ডায়ামিটার। আর 1 কেজি ডায়ামিটার ফিল আপ করতে গেলে 5 কেজি ঘাস লাগে। সুতরাং 5 কেজি ঘাস লাগে যদি আমরা ঘাস চাষ করি। ওই ঘাসগুলো যদি আপনার গোড়াটা শক্ত হয় তাহলে ডায়ামিটার বেশি হয়। আর এমনিতে যারা রাস্তাঘাট বা ওই যে কামড়ি ঘাস, মাটি কামড়ানো ঘাস, এইগুলোতে ডায়ামিটার মাত্রাটা অনেক কম, 10% সর্বোচ্চ। প্রতি 10 কেজি ঘাসে 1 কেজি ডায়ামিটার। আপনি দেখবেন সারাদিন একটা গরু মাঠে ঘাস খায়, কিন্তু তার পেট ভরে না, কারণ কি ডায়ামিটারের ঘাটতি থাকে। সুতরাং প্রতি আমি ধরে নিলাম আমরা যারা ঘাস চাষ করি, প্রতি 5 কেজি ঘাসে 1 কেজি ডায়ামিটার, তাহলে 15 কেজি ঘাসে আপনি 3 কেজি ডায়ামিটার পাবো আমরা।
তাহলে 2 কেজি খড়ে পাইতেছি আমরা 1.5 কেজি ডাইমেটার, আর 15 কেজি ঘাসে পাইতেছি আমরা 3 কেজি ডাইমেটার। এই 1.5 কেজি আর 3 কেজি হলো 4.5 কেজি। আর দানাদারের ডাইমেটার থাকে 80 বা 85%, ধরে নিলাম আমরা 80% ডাইমেটার। তাহলে 2 কেজি দানাদারে পাই আমরা 1.5 কেজি ডাইমেটার, আর 3 কেজি দানাদারে পাই আমরা 2 কেজি ডাইমেটার। তাহলে 3 কেজি দানাদারে 2 কেজি ডাইমেটার আর 15 কেজি ঘাসে পাইতেছি আমি 3 কেজি ডাইমেটার। এই 3 2 5 কেজি আর 2 কেজি খড়ে পাইতেছি আমি 1.5 কেজি ডাইমেটার। এই হলো 6.5 কেজি। এই 6.5 কেজি ডাইমেটার মিনিমাম প্রয়োজন, তার মিনিমাম প্রয়োজন। এখন যেহেতু তাকে হিটে আনার আমি সমস্ত প্রক্রিয়াটাই শেষ করছি, এখন তাকে পর্যাপ্ত কাঁচা ঘাস দিতে হবে। আমি 1 কেজি খড় দিলাম, খড়ের ডাইমেটারটা আমি এত বেশি নেব না, যেহেতু সে ষাঁড় না, আমার মোটা তাজাকরণের প্রয়োজন নাই, তার প্রজনন ক্ষমতাটা তার বাড়ার দরকার। সুতরাং খড়ে কিন্তু প্রজনন ক্ষমতা বাড়ে না, ঘাসে প্রজনন ক্ষমতা বাড়ে। যারা ষাঁড় মোটা তাজাকরণ করবেন তাদের ঘাস খুব বেশি প্রয়োজন নেই, আপনি খড় বেশি নিতে পারেন। যেহেতু সে বকনা, তাকে আমি হিটে আনবো, সেহেতু তাকে ঘাসের মাত্রাটা আমি বাড়াইয়া দেবো। এক্ষেত্রে আমি 1 কেজি খড় নিব, 1 কেজি খড়ে আমি 800 গ্রাম ডাইমেটার রাখলাম, 800 গ্রাম। আর 20 কেজি ঘাস দিব তাকে, মিনিমাম 20 কেজি। এই 20 কেজি ঘাসে আমি পাবো 4 কেজি ডাইমেটার, তাহলে 4 কেজি 800 গ্রাম। আর তার জন্য আমি 4 কেজি দানাদার নেব, 4 কেজি দানাদার, 4 কেজি এনাফ হয়, 3 কেজি দানাদারই যথেষ্ট, আমি 4 কেজি নিব। 4 কেজি দানাদারে পাবো 3 কেজি 200 গ্রাম দানাদার। তাহলে 3 কেজি 200 গ্রাম দানাদার থেকে ডাইমেটার পাইতেছি, আর খড়ে পাইতেছি 800। এই দানাদার এবং খড় মিলায় পাইতেছি 4 কেজি, আর ঘাসে পাইতেছি আমি 4 কেজি, এই 8 কেজি। যেহেতু তার বডি ওয়েট অনুযায়ী 6 কেজি ডাইমেটার মিনিমাম লাগে, সেহেতু আমি তার জন্য 8 কেজি ডাইমেটার রেডি করছি। এই 8 কেজি ডাইমেটার তাকে আমি 3 বেলা খাওয়াবো, 3 বেলা খাওয়াবো, তাহলে ইনশাল্লাহ নির্দিষ্ট সময়ে একটা প্রপার টাইমে ইনশাল্লাহ বকনা হিটে আসবে। কিন্তু সব প্রক্রিয়া সম্পূর্ণ করলাম, সব কাজ ক্লিয়ার করলাম, সবকিছু ঠিকঠাক করলাম, কিন্তু ঠিক মতো তাকে আমি খাওয়াইলাম না, ডাইমেটারের হিসাবটা রাখলাম না, শুধু ঘাস খাওয়াইলাম হলো না, শুধু খড় খাওয়াইলাম হইলো না, আর শুধু দানাদার নির্ভর করলাম তাও হইলো না। এখানে খড়, ঘাস, দানাদার তিনটার একটা সমন্বিত ডাইমেটারের একটা সুষম প্রক্রিয়া আমাদের তার বডিতে অ্যাপ্লাই করতে হবে, তাহলে সে হিটে আসবে এবং আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।